আবৃত্তি করছি জসিমউদ্দিনের আসমানি কবিতা আসমানি রে দেখতে যদি তোমরা সবে চাও রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলেই ঘর নর্বর করে তারি তলে আসমানিরা থাকে বছর ভরে পেটি ভরে পায় না খেতে বুকের কখন হার সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ রাশি থাপড়েতে নিভিয়ে অভাব আসি পরনে তার শতেকে তালির শতেকে ছেঁড়া বাস সোনালি তার গা বরণের করছে উপহাস ভ্রমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে অছরু রাশি রাশি বাসির মতো সুরটি গলায় ক্ষয় হলো তাই কেঁদে হয়নি সুযোগ লয় যে সে গানের সুরে বেদে আসমানিদের বাড়ির ধারে পদ্ম বরে ব্যাঙের ছানা শেওলাপানা পানা কিল বিল বিল করে ম্যালেরিয়ার মশকে সেটা তা বিষগুলিছে জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে পেটটি তাহার ধুলছে পিলেই নিতুই যে জ্বর তার বৈদ্য ডেকে ওষুধ করে পয়সা নাহি আর